নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো চিড়ের পোলাও। চলুন দেখে নিই চিড়ের পোলাওটা। চিড়েটা আমি আগে ধুয়ে রেখেছি, ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি। কড়াইতে এবার সাদা তেল দিলাম, দিয়ে কুচু করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে গাজর আর আলু দিলাম, দিয়ে তিনটে একসাথে ভেজে নেব। ভেজে নিয়ে ওই তেলেই কারি পাতা দেবো। কারি পাতা দিয়ে ভালো করে মরমরে করে ভেজে নিলাম। ভেজে সবগুলো একসাথে মিশিয়ে ভালো করে ভেজে নেব। নিয়ে ওর মধ্যে ধোয়া চিড়েটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেব। নিয়ে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। নিয়ে ডিমটা আমি আগেই ভেজে ঝুরু করে রেখেছিলাম। ডিমটা অমলেট করেছি, করে ওটাকে ঝুরু ঝুরু করে রেখেছিলাম। এটা ডিমের ঝুরুটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে চিনি দিলাম। দিয়ে এই জিরের গুঁড়োটা হচ্ছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা দিয়ে শুকনো কড়াইতে নেড়ে ভেজে গুঁড়ো করা, আর ঘি দিয়ে দিলাম। তারপরে কাঁচা লঙ্কাটা দিলাম। এই সব শেষে বাদামটা দিয়ে দিলাম। বাদামটা হাফ করে করে বাদামটা দিতে হবে, ভাঙা বাদাম এটা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো চিড়ের পোলাও।